রাখতে সঠিক খাদ্যাভ্যাস মেনে চলা, নিয়মিত শরীর চর্চা, নিজেকে ফিট রাখতে কত কিছুই না করতে হয়, কিন্তু ব্যস্ততার মাঝে সবকিছু মেনে চলা কঠিন হয়ে পড়ে। তবে এমন কিছু জাদুকরী পানীয় রয়েছে ঘুমানোর আগে যেগুলো পান করলে ব্যায়াম ছাড়াই কমবে মেদ। জাদুকরী পানীয়গুলো নিয়ে থাকছে সানজিদা আজিজের একটি রিপোর্ট।
ব্যস্ত জীবনে প্রতিদিন শরীরচর্চা করার সময় হয় না অনেকের। বিশেষজ্ঞদের মতে কিছু সহজ ঘরোয়া পানীয় আছে যেগুলো রাতে ঘুমোতে যাওয়ার আগে নিয়ম করে পান করলে ধীরে ধীরে ফ্যাট কমে, বাড়ে মেটাবলিজমও। আর এসব পানীয় তৈরির উপকরণগুলোও সহজলভ্য। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে গরম পানিতে এক চামচ লেবুর রস মিশিয়ে পান করলে তা চর্বি ঝরাতে সাহায্য করে। লেবুতে রয়েছে ভিটামিন সি, যা শরীরের বিপাকক্রিয়া বাড়ায়। এক কাপ গরম পানিতে সামান্য আদা কুচি ও লেবুর রস মিশিয়ে তৈরি করুন এই পানীয়। চাইলে সামান্য চা পাতাও দিতে পারেন। এই পানীয় ফ্যাট কমানোর পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। দারুচিনিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। রাতে গরম পানিতে দারুচিনি ভিজিয়ে রেখে সেই পানি পান করলে ধীরে ধীরে কমবে শরীরের বাড়তি মেদ। মেথি হজম শক্তি বাড়াতে সহায়ক। রাতে গরম পানিতে মেথি ভিজিয়ে রেখে সকালে সেই পানি পান করলেও উপকার মিলবে। তবে ঘুমোতে যাওয়ার আগেও এই পানি খাওয়া যায়। নিয়মিত খেলে এই পানীয় ফ্যাট কমাতে সাহায্য করে। এক গ্লাস গরম দুধে সামান্য হলুদ মিশিয়ে খেলে তা শুধু মেদ কমায় না, বরং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবেও কাজ করে। রাতের খাবার হজম করতে সমস্যা হলে সাহায্য করতে পারে আজওয়ান ফোটানো পানি। এটি শুধু হজমেই নয়, ওজন কমাতেও কার্যকর। রাতে ঘুমোতে যাওয়ার আগে অ্যালোভেরা জুস পান করলে তা চেহারার উজ্জ্বল্য ফিরিয়ে আনার পাশাপাশি অতিরিক্ত চর্বিও কমাতে সাহায্য করে। এছাড়া চুলের সৌন্দর্য রক্ষাতেও অ্যালোভেরা দারুণ উপকারী। তাই যারা কর্মব্যস্ততায় শরীরচর্চা করতে পারেন না, তাদের জন্য এই পানীয়গুলো হতে পারে কার্যকর ও সহজ সমাধান। Sanjida Aziz, Bijoy TV news desk.